আজ আমরা বিয়ে বাড়িতে যাব। ওই রাতের পর সূর্য আমার ওপর আপসেট, ঠিকমতো কথাও বলে না আমার সাথে। আমিও আগ বাড়িয়ে কথা বলতে চাই না, আমারও তো ঠেকা গেছে। সে দোষ করলে কিছু না, আর আমি একটু প্রতিশোধ নিলেই দোষ। যথারীতি রেডি হয়ে আমি আর সূর্য রওনা দিলাম। সূর্য গাড়ি ড্রাইভ করছে। সারা রাস্তায় সূর্য একটাও কথা বলেনি আমার সাথে। আমি বললেও চুপ করেছিল। বিয়েবাড়িতে পৌঁছেই বাবা মার সাথে দেখা হলো। আমাকে দেখেই মুস্কান ঝাঁপ দিয়ে আমার কোলে এসে পড়ল। আমার সাথে লেগে কাঁধে মাথা দিয়ে শুয়ে পড়ল। আমি মুস্কানের গালে কপালে চুমু দিয়ে মাথায় হাত বুলিয়ে দিলাম। সন্ধ্যার সময় গায়ে হলুদের অনুষ্ঠান শুরু হবে। আমাকে দেখে শাশুড়ি মা বলল,
গায়ে হলুদে এটা কি পরে এসেছো?
কেন মা, থ্রি পিস পরেছি।
সেটাই তো দেখছি, সব মেয়েকে দেখো কি সুন্দর হলুদ শাড়ি পরেছে, তুমিও পরো।
না মা, এমনিই ভালো আছি।
একদম না, আমার সাথে চলো।
শাশুড়ি আমার হাত টেনে ভেতরে একটা রুমে নিয়ে গেল। হলুদ শাড়ির সাথে লাল ব্লাউজ, খোপায় গাঁদা ফুলের মালা, দুই হাত ভর্তি লাল আর হলুদ চুড়ি, আর সাথে হালকা সাজ। আয়নার সামনে দাঁড়িয়ে মনে হচ্ছে আজ আমারই গায়ে হলুদ। শাশুড়ি মা আমার থুতনিতে হাত দিয়ে চুমু খেয়ে বলল,
এখন কত সুন্দর লাগছে তোমায়।
আমি উত্তরে লাজুক হাসি দিলাম। শাশুড়ির সাথে বাইরে গেলাম। এত মানুষের ভিড়ে আমার কাজল কালো চোখ দুটো শুধু সূর্যকেই খুঁজছিল মনে হয়। মনে হচ্ছিল সূর্য আমায় প্রশংসিত ভালোবাসার চোখে দেখুক। অবশেষে আমি সূর্যকে দেখতেও পেলাম। সাদা পাজামা আর হলুদ পাঞ্জাবি পরেছে। ইস রে, সূর্য আর কি ফিদা হবে, আমি তো নিজেই ফিদা হয়ে গেলাম। ইস রে, সূর্য আর কি ফিদা হবে, আমি তো নিজেই ফিদা হয়ে গেলাম। পাঞ্জাবি পরলে এত কিউট লাগে কেন আমার কিউট বরটাকে? ইচ্ছে করছে জড়িয়ে ধরে একটা চুমু খাই। সব লাজ লজ্জা ভেঙে আমি 28টা পাটি দাঁত বের করে হেসে সূর্যের কাছে যাচ্ছিলাম। আমায় দেখে সূর্যও এগিয়ে আসছিল।
ইস রে, তখন যে কি লাগছিল না। নিশ্চয়ই আমাকেও অনেক সুন্দর লাগছে, তাই আমার মতো সেও রাগ করে থাকতে পারেনি। কাছাকাছি যেতেই সূর্য আমাকে না দেখার ভান করে পাশ কাটিয়ে চলে গেল। দুইটা রসগোল্লা একসাথে মুখে ঢোকালে মুখের হাঁ করা যত বড় হবে, আমার অবস্থাটাও এখন ঠিক সেই রকম। কেমন বজ্জাতের বজ্জাত ব্যাটারে, হ্যাঁ, আমাকে ইগনোর করা গুন্ডা একটা। আমিও দাঁত কটমট করে একটা চেয়ারে গিয়ে বসে পড়লাম। রাগে আশেপাশের কিছুই চোখে পড়ছে না আমার, কিন্তু হঠাৎই একটা জিনিস খেয়াল করলাম, একটা ছেলে কিছুটা দূর থেকে আমার দিকে তাকিয়ে আছে। আমার কেমন জানি অস্বস্তি লাগছিল। আমি সেখান থেকে সরে গেলাম। গায়ে হলুদের জন্য প্যান্ডেল সাজানো হয়েছে, যেখানে সেখানে গেলাম। এত মানুষের মধ্যে সবাই আমার অপরিচিত। গায়ে হলুদ শেষের দিকে, শুনলাম এখন নাচানাচি হবে। কি একটা বিরক্তিকর অবস্থা। মাও মুস্কানকে নিয়ে ভেতরে আছে, কারোর সাথে বসে দেখবো সেটারও কোনো উপায় নেই। আর সূর্য, সে তো এখন আকাশের চাঁদ হয়ে গেছে, আমাকে পাত্তাই দিচ্ছে না। তবুও অনেক আশা ভরসা নিয়ে ওর কাছে গেলাম। ও তখন আকাশ ভাই আর ওর আরও বন্ধুদের সাথে আড্ডা দিচ্ছিল। আমাকে দেখেই আকাশ ভাইয়া সূর্যকে বলল,
দোস্ত, ভাবি আসছে, তোকে কিছু বলবে হয়তো।
সূর্য ওখান থেকে উঠে আমার কাছে এসে বলল,
কি হয়েছে?
কি হবে, এখানে আমি কাউকে চিনি না, একা একা কি করব? আপনি আমার সাথে থাকেন। সূর্য আমায় ঝাড়ি দিয়ে বলল।
দেখছো না আড্ডা দিচ্ছে এখানে? আরও মানুষ তো আছে, তাদের সাথে আলাপ করো গিয়ে। আর না চিনলে নিজ দায়িত্বে পরিচিতি হয়ে নাও।
সূর্যর কথাগুলো বলে আবার চলে গেল। কেন জানি না, সূর্যর সামান্য কথাতেও আমার চোখের কোণে পানি জমল। সবার থেকে একটু দূরে আড়ালে গিয়ে দাঁড়িয়েছিলাম। হঠাৎ পেছন থেকে একজন অপরিচিত লোক এসে বলল,
শুনছেন?
আমি পেছন ঘুরে দেখলাম সেই ছেলেটা, সেও সূর্যর মতো হলুদ পাঞ্জাবি পরেছে। সূর্যকে ভালোবাসার আগে বা বিয়ের আগে হলে এটাকে দেখেও হয়তো ক্রাশ খেয়ে বসে থাকতাম, কিন্তু এখন সূর্যকে ছাড়া কাউকেই ভালো লাগে না আমার।
আমি বললাম, জি।
আমি রাজ, আপনি?
প্রিয়া।
প্রিয়া, আপনার সাথে নামেরও বেশ মিল।
আমি কিছু বলতে যাব, তখন দেখলাম সূর্য উৎসুক চোখে কাউকে খুঁজছে, কিন্তু কাকে খুঁজছে সেটা বুঝতে পারছিলাম না। আমাকে দেখে যখন এদিকে আসছিল তখনই বুঝতে পারলাম যে আমায় খুঁজছে। আমাকে হার্ট করো, এড়িয়ে যাও, তাই না? দেখো এবার তোমাকে কি করে পুড়াই। আমি একটু হেসে উত্তর দিলাম, কেমন মিল?
আপনি প্রিয়ার মতো দেখতেও সুন্দর।
তাই?
হ্যাঁ।
Thank you.
Thank you দিয়েন না।
তবে
আপনার এই মিষ্টি হাসিটাই যথেষ্ট।
আমি আবারও একটু হাসলাম।
জানেন, আপনাকে অনেক সুন্দর লাগছে। অবশ্যই হাসবেন।
এইদিকে তাকিয়ে দেখলাম সূর্য হন হন করে হেঁটে চলে যাচ্ছে। ওর জেলাসের কথা ভেবেই প্রচণ্ড হাসি পাচ্ছে। হুট করে ফোনে মেসেজ টোন বেজে উঠল, সূর্যর মেসেজ।
এক্ষুনি ছাদে আসো।
রাজের দিকে তাকিয়ে বললাম, এখন আসি, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফিজ।
যখন ছাদে পৌঁছালাম তখন সূর্য ছাদের দরজা লাগিয়ে দিল। আমি ঢোক গিলে বললাম, দরজা লাগাচ্ছেন কেন? এই শোনেন, একদম অসভ্যতামি করবেন না বলে দিলাম, নইলে কিন্তু
নইলে কি?
ছাদ থেকে লাফ দেব।
তার কোনো দরকার নেই, আমি নিজেই এখন তোমাকে ছাদ থেকে ফেলে দিব।
আম্মা গো, আমার আগেই বোঝা উচিত ছিল যে এই বেটায় আমারে ছাদে ডাকছে মেরে ফেলার জন্য। আম্মা গো।
এই থামো, আর কি বললে? বেড়া? এসব কি ভাষা? হ্যাঁ,
চুপ, এখন আমি যাব মরে আর আপনি আছেন ভুল ধরা নিয়ে। মা গো, আম্মা গো, আম্মা। সূর্য হাত দিয়ে আমার মুখ চেপে ধরে বলল।
মুখটা বন্ধ করো। কি করছিলে নিচে?
আমি জোর করে ওর হাত সরিয়ে বললাম, ইডিয়েট, গর্ধব, মাথা মোটা একটা ছেলে, মুখে হাত দিয়ে রেখে আবার উত্তরের আশা করেন?
বেশি কথা না বলে বলো, কি করছিলে?
নাচছিলাম, আপনার কোনো সমস্যা?
হ্যাঁ সমস্যা। তাদের সাথে কেন কথা বলছিলে? ওকে চিনো তুমি?
না।
তাহলে কথা বললে কেন?
আপনিই তো বললেন আমি যেন চিনে নিই। সূর্য দাঁত কটমট করে বলল।
ওটা তো আমি রাগ করে বলেছি।
আমি মুখ ভেঙচি দিয়ে বললাম, সেটা আপনার ব্যর্থতা। সূর্য সামনে এগিয়ে আসতে আসতে বলল।
এবার ব্যর্থতা বুঝাচ্ছি, দাঁড়াও।
আমি পেছনে যেতে যেতে বললাম, মশু মশু মা আমার, দেখ তোর গুন্ডা বাবা আমায় মেরে ফেললো রে। সূর্য কিছু না বলে এগিয়ে আসছে।
এর পরবর্তী পর্ব দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনের অল ঘন্টিটা বাজিয়ে দিন, আর হ্যাঁ, একটু বেশি বেশি করে শেয়ার করিয়ে দিন।
আর হ্যাঁ, একটা লাইক করে কমেন্টে জানিয়ে যাবেন কেমন লাগলো। আপনাদের একটা একটা কমেন্ট পেলে আমরা মোটিভ হই নতুন নতুন গল্প বানানোর জন্য। ধন্যবাদ।